আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। قال الله عز وجل: اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুল ইয়াসিন মেবি 65 নম্বর আয়াতের মধ্যে বলেন যে কিয়ামতের ময়দানে আমাদের হাত, আমাদের জবান, আমাদের পা, এগুলি আল্লাহ পাক জবান খুলে দেবেন, এগুলি মানুষের পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দেবে। যারা ভালো কাজ করবে তাদের পক্ষে সাক্ষ্য দেবে, যারা খারাপ কাজ করবে তাদের বিপক্ষে সাক্ষ্য দেবে। এজন্য এইগুলির যদি যথাযথ ব্যবহার না হয়, এগুলির খেয়ানত যদি করা হয়, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর সামনে এগুলির জবাব দিতে হবে। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে তার জবান এবং তার সতীত্ব, তার চরিত্র হেফাজতের গ্যারান্টি দিতে পারবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে জবানকে সংরক্ষণ করা কতটা জরুরি। আর যারা দায়িত্বশীল জায়গা থাকবেন তারা তো আরো অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে হিকমতের সাথে এবং উত্তম বা ভালো ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে, ভালো নসিহার মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আর কোনো বিষয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে উত্তম তরিকায় সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে, গঠনমূলক সমালোচনা করতে হবে, ভদ্রতা এবং মার্জিত ভদ্রতা রক্ষা করতে হবে, মার্জিত ভাষায় সমালোচনা করতে হবে। আমরা এই যে আজকে গত দুই একদিন ধরে দেখতে পাচ্ছি যে আমরা আলোচনার ক্ষেত্রে, সমালোচনার ক্ষেত্রে অনেকটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছি একজন আর একজনের বিরুদ্ধে, এক দল আর এক দলের বিরুদ্ধে। কিন্তু আমরা অতীতের সেই আমাদের সেই করুণ পরিণতির কথা কিন্তু ভুলে গিয়েছি। প্রত্যেকটা জাতির তখনই পতন আসে যখন একটা জাতি তার ঐক্যবদ্ধ শক্তি হারিয়ে ফেলে। বিভিন্ন।